এ কি কাণ্ড রে বাবা, এ তো বিড়াল বেরোচ্ছে, এ বাবা এ তো ব্যাঙ বেরোচ্ছে।
কিছুতে চিপে গলায় উলো আসছে না রে বউ।
আরে আরে উলু ছাড়ো, উলু।
আরে আরে এই তো দিচ্ছি, এই তো হচ্ছে না তো।
এ যেন ভাল্লুকের কালা জ্বর হয়েছে।
আরে আরে কিছুতে তো উলু আসছে না রে বউ। এই কি কি করি
আরে পড়া কপাল, গুণ ছিল কোনো গুণ নাই, গুণ ছিল যার একটা, এখন এখন সে গুণেও আগুন। এখন আমাদের সংসার চলবে কি করে?
বউ? আমাকে কেউ আর ওই পৈতে অন্নপ্রাশন বাড়িতে উলু দিতে ডাকবে না।
শুভ বিবাহে এই বাঁদরের গোঙানি কে শুনবে?
দে না দে না, একটু তেল লাগিয়ে দে না, রেডির তেল লাগিয়ে দে, একটু আড়ষ্ট ভাবটা কেটে যা।
এ কি দুর্জয় রোগ রে বাবা, এই মানুষের কণ্ঠে বাসা বেঁধেছে পশু।
হ্যাঁ পশু, এই পশুর জন্যই তো এত কিছু। ওই লালু বুলু ছাড় দুটো দুগালে গুতিয়ে গুতিয়ে আমার বারোটা বাজিয়ে দিয়েছে।
কে? লালু ভুলু? ও তো সে ধ্বংসী উদাসীনের ষাঁড়।
আরে হ্যাঁ, ওখানে গিয়ে তো যত বিপত্তি।
তুমি এর মধ্যে তার ঘরে গিয়েছিলে বুঝি?
এই রোজই তো একবার করে যায়। কি কি আশ্চর্য কান্দি জানিস গো, উদাসীনীরা যেমনটি দেখেছিল তেমনটি আর নেই রে। রাতারাতি কি রূপের চমক, কি ঠমক। এবং তুই একটু উদাসীনীর মতো হেলে দুলে নাচ না রে বউ।
আমার ঝেঁটাটা কই রে?
আছে আছে।
নাচ না, আমার পাগুটা উদাসীনের মতো দুলে দুলে নাচ না, নাচ না আমার পাগু, উদাসীনের মতো দুলে দুলে নাচ না, নাচ না তোরা, নাচ না, নাচ না।
বড় কি বড় কি বিবি জান, আল্লাহর সৃষ্টিতে ঝাড়ু মারতে নাই তো, তুমি তো বেহাস্তার হরি পড়ে গো।
উজির সাহেব পেয়েছে,
এই তো তোমার কাছে এলাম বিবি জান, তুমি আমার জান বাঁচাও।
ভাগ্যিস এলেন উজির সাহেব, নইলে এ জ্বলুনি আমার যে এ জন্মেও কাটতো না উজির সাহেব।
বসো বসো বিবি জান।
এই, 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 জগন্নাথ, এই, এই, দেখতে পাচ্ছিস না আমাদের ঘরে কে এসেছে? যা না, যা না, একটু পানি নিয়ে আয়। একটু একটু পান সেজে নিয়ে আয়, একটু শরবত নিয়ে আয়, যা।
আরে আরে একসাথে কত কি আনবো? যাচ্ছি যাচ্ছি।
বিবিজান, আমি মামলায় ফেসে গেছি বিবিজান, ওই শয়তানের উদাসীনী ইজ্জত নষ্ট করেছি বলে।
কেন যান উজির সাহেব? ওই উদাসীনীর ঘরে আপনারা কেন যান? এই বলি কি, বলি আমি কি মরেছি নাকি?
ভুল করে গেছি গো বিবিজান, ভুল করে। দিনের বেলা পথ খাওয়ার হয় না, এই তোমার ঘর ভেবে ওই ওর ঘরে ঢুকেছি, চোদ্দ ঘর চাবুকের হুকুম হয়েছে। তবে হ্যাঁ, যদি যদি প্রমাণ করতে পারি দোষটা আমি করিনি, করেছে অন্য লোকে, মানে মানে কেউ যদি কাঠ গড়ায় উঠে নিজ হতে দোষটা কবুল করে নেয়, তাহলে
তাহলে তাহলে প্রমাণ এক সাজা এই এই কার ঘাড়ে পড়বে?
হ্যাঁ
কিন্তু কিন্তু সে যে কে চাবুক খাবে উজির সাহেব? এই পুতনা দেশে এমন বোকা কে আছে?
আছে আছে বিবিজান, সেটা তুমিও জানো আর আর আমিও জানি। আরে তারই খোঁজে তো তোমার ঠাঁই আসা বিবিজান। তুমি কইলেই তুমি কইলেই সে রাজি হবে, পিঠ একেবারে পেতে দেবে। বলি বলি ঘন্টা কর্ণ থাকতে।
না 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 উজির সাহেব না, এ কি অসম্ভব কথা কইছেন আপনি উজির সাহেব? তাহলে সে আমি বিনা দোষে চাবুক খাবো?
আরে মজুরি দেব, তুমি পরাণ তেল সিঁদুর রেশমি চুড়ি পরতে পারবে। এই নাও, ধরো এক থলি টাকা।
কি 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 পাষাণ তো আপনি উজির সাহেব? আপনার কি চক্ষুতে পর্দা নাই? একটা মানুষ বুঝতেও পারবে না সে কি ভুল করেছে। কবুতরের মতো ঠান্ডা শান্ত মানুষটার শরীরে লোহার চাবুক কেটে কেটে পড়বে। উজির সাহেব, আপনার আবদার তো বড় কম নয়।
আইনের সংকট দেখা দিয়েছে বিবিজান। এই দেশটা এই দেশটা ইংরেজদের লাটে চলে যাবে। এই দেশটা বাঁচানোর দায়িত্ব তোমাদেরই বিবিজান। এই নাও, এই নাও এক থলি টাকা ধরো।
না না উজির সাহেব, এমন নির্মম কাজ করার যুক্তি আপনি আমাকে দেবেন না। আপনার কি চক্ষুতে পর্দা নাই? চোদ্দ ঘা চাবুক ইস, শরীরে ঘা বেঁধে যাবে নিশ্চয়। কতদিন কতদিন শয্যাশায়ী থাকতে হবে মানুষটারে।
আচ্ছা বাবু, আচ্ছা, এই চিকিৎসা বাবু নাও, ধরো এক থলি টাকা। টাকা।
ও তোর তো বেশ কালেকশন হচ্ছে রে।
এই চুপ, রাজি হয়ে যাও বিবিজান, রাজি হয়ে যাও।
না না, মাফ করুন উজির সাহেব, এই এই কাজ আমাকে করতে বলবেন না। আমার বুকের মধ্যে যে বড় কষ্ট হচ্ছে, আমার অন্তরাত্মা যে কাঁদছে উজির সাহেব।
কি অন্তরাত্মা? অন্তরাত্মার গন্ধ চেপে কানায় থামাও বিবি। এই নাও, এই নাও খালি। আর তাতেও যদি না হয়, আমি এই চললুম।
দাঁড়ান উজির সাহেব, দাঁড়ান। বলি তোমার একটা চাকুরি জুটেছে গো।
ও বউ, বেতন পাবো?
পাবি পাবি।
পাবে পাবে, বেতন পাবে, খুব সোজা চাকুরি গো।
এই তবে তবে তুই চাকরি ভাবতে আমি খেয়ে দিয়ে চাকরি করতে যাবো।
শোনো,
এই চাকরিটাই আমি সারা জীবন ধরে করবো।
আচ্ছা শোনো শোনো, তুমি রাজামশাইয়ের কাছে গিয়ে বলবে, রাজামশাই, উদাসীনীর রূপে মজে গিয়ে আমি
আমি আমি তাকে বুকের মধ্যে টেনে ধরেছি।
এবং এই আমার তো কি মজা হচ্ছে রে, আমি টেনে ধরেছি। আমার তো আমার মধ্যে তো একটা রোমাঞ্চ রোমাঞ্চ।
এই ছ্যাঁকা মারো তোমার রোমাঞ্চি, হনুমানটা একেবারে আহ্লাদে ফেটে পড়ছে।
ঠিক আছে, তুই যদি রাগ করিস ও চাকরি আমি করবো।
কি করবি না? করবি না মানে দরদস্তুর হয়ে গেল, আগল পাওনা চুকে গেল।
বউ তুই ভাত বেড়ে রাখ, আমি এসেই খাবো। হ্যাঁ, আর এই চাকরি থেকে এই চাকরি থেকে কেউ আমাকে রুখতে পারবে না।
এই চলে আসবেন না উজির সাহেব, আরে থলিগুলো দিয়ে যান।
থলি থলি তখন থলি যখন আমার কাজ মিটবে।
এবং এই চাকরিটা এই চাকরিটা এত মন দিয়ে করবো বউ, আর এই চাকরির প্রথম বেতনটা আমি পুরোটাই তোর হাতে তুলে দেবো, তোর হাতে তুলে দেবো। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না আমাকে, কেউ না।
লোকটা লোকটা ভাত খেতে চেয়েছিল, ফিরে এসে কি তার খাবার খেপটা থাকবে? আমার সোনা, ফিরে এসো, ফিরে এসো। যেন যেন একটা চিল ছো মেরে আমার কানের গয়নাটা ছিনিয়ে নিয়ে চলে গেল। ওগো, যেও না, ফিরে এসো। হায় হায় রে, আমি কি করলাম? ভাত কাপড়ের লোভে বোকা মানুষটারে শয়তানের হাতে বেচে দিলাম। এতক্ষণে এতক্ষণে হয়তো পৌঁছে গেল রাজসভায়, হয়ে গেল বিচার। চোদ্দ ঘা চাবুক, চোদ্দ ঘা চাবুক পড়ে গেল নিশ্চয়। কি হলো, কি হলো তার এই আধারে? কে আমারে বলবে রে? ও আকাশ, ও চাঁদ, ও তারা, তোমরা তো তোমরা তো কত উচ্চে, তোমরা তো সব দেখতে পাও। দেখো না, দেখো না বোকা মানুষটারে, বোকা মানুষটারে নিয়ে কি খেলাই না শুরু হলো। এই পুতনা রাজ্যে। কে আমারে বাঁচাবে? বলি বলি ভাতের অভাবে মানুষ মরে নাকি মরে বুদ্ধির অভাবে? ভাত বড় নাকি বুদ্ধি বড়? আমার বুকখানা যে একেবারে কষ্টে দুখণ্ড হয়ে যায় রে।
তোরে আমি বলেছিলুম বউ, এই এই চাকরির প্রথম কামাইটা আমি তোর হাতে তুলে দেব। এই মজুরি এনেছি বউ, মজুরি টাকা নে, নে বউ নে, তোর জন্য এনেছি বউ, তোর জন্য।
এই রে বউ, এই রে, এই এই চাকুরিটা বড় বোঝা সরবে রে বউ, বুদ্ধি লাগে না, শুধু শুধু পিঠখান দিয়ে দাও। এই চাকুরিটাই এই চাকুরিটাই আমি করবো রে বউ, সারা জীবন ধরে এই চাকুরিটাই করব, এই চাকুরিটাই করব আমি, এই চাকুরিটাই আমি করব, এই চাকুরিটাই আমি করব।
এই কি বিধির খেলা, তোমার লীলা বোঝা যায়। কে বা অপরাধ করে, কে বা সাজা পায়, কে বা অপরাধ করে, কে বা সাজা পায়। তোমার লীলা বোঝা দায়, কে বা অপরাধ করে, কে বা সাজা পায়। বিধিরে বিধিরে বিধিরে।